বিজি বললেন ওমা তাউদ্দুনা শাহাদা তোমরা শহীদ বলতে কি বুঝো শাহাদাত বলতে কি বুঝো সাহাবারা জবাব দিলেন আল সাবিল ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ আল্লাহর নবী বলেন আল শাহাদাতু সাবউন সি ওয়াল কতল ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আর সাত প্রকার শহীদ আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে সাবিত গেলেন দেখতে অসুস্থ উনি আব্দুল্লাহ ইবনে সাবিত আব্দুল্লাহ ইবনে সাবিত দেখতে যাওয়ার পর নাসাই শরীফের হাদিস নাম্বার 1846 নাম্বার হাদিস আবু দাউদে আছে 3111 3111 নাম্বার হাদিসও আছে জাবের ইবনে আতিক রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন নবীজি আবদুল্লাহ ইবনে সাহাবেদকে দেখতে গেলেন অকদ গুলি বা আলাইস আবদুল্লাহ ইবনে মারা যাবে যাবে মুমূর্ষ অবস্থা মারা যাবে যাবে অবস্থা আল্লাহর নবী তার সামনে গেলেন যাওয়ার পর ফাসাহাবিহি ফলাম ইউজিবহু আল্লাহর নবী জোরে চিৎকার করে ডাক দিলেন হে আব্দুল্লাহ শুনে না আরো জোরে ডাক দিলে আব্দুল্লাহ শুনে না আরো জোরে চিৎকার করে ডাক দিলেন জবাব দেয় না আল্লাহর নবী এবার পড়লেন ইস্তারজা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা বললেন তো এটা বললে আমরা সাধারণত বুঝি মনে মরে গেছে ঠিক না তো নবীজির আশেপাশে যারা বিশেষ করে পর্দার উপাসের মহিলারা ওনারা বুঝছে কি করছে মরে গেছে আর মহিলাদের স্বভাব আল্লাহ রে আর কাউরে পাইলেন না শুরু ফাসিহনান নিসাউ পর্দার আড়াল থেকে নারীরা অলরেডি চিৎকার দিয়ে দিছে চিৎকার করে কান্না কাটি আরম্ভ করে দেয় যা বেরিবনা তাদেরকে চুপ করাইতে লাগলে বসা আল্লাহ নবী বললেন দা ছেড়ে দাও দাও হুজুর কেন কার এখন মরে নাই তো কান্দুক আমি তো ইন্দারিল্লা পড়ছি মানি তার যে এই বিপদ এখন মারা যাবে তার অবস্থা দেখে ইন্ডাইল্লা পড়ছি এখন মরে নাই মরার পরে চিৎকার করে কান্না করার মিশে কানতে দাও কান্দুক নবীজি বললেন দা হুন না দাও এখন পরে নাই এবার বলেন ফাইদা ওয়াজাবা আল্লাহ নবী বললেন যখন ওয়াজিব হয়ে যাবে ফালা তাব কিয়ান না বা কিয়া তখন যেন কেউ কান্না না করে সাহাবারা প্রশ্ন করলেন ওয়াল মুজুব ইয়া রাসূলুল্লাহ হুজুর ওয়াজিব হয়ে যাবে মানে বুঝতে পারি নাই আল্লাহর নবী বললেন আল মাউত এর মানে যখন মরণ হয়ে যাবে তখন যেন আর কান্না না করে এখন মরে না এটা শুই নাই ওই দিক দিয়ে শুরু তো নবীজি বললেন এখন কিছু কোয়না কানতে দাও এখন অনেকক্ষণ কান্দা দাইnda একটু ক্লান্ত হবে পরে মললে আর কানবো না কান্দতে তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মারা যাওয়ার পর যাওয়ার করে কান্নাকাটি না করে কান্নাকাটি কাটি চোখের পানি তো আসবেই তো কোন মুমিন মারা গেলে অপর মুমিনের চোখে যখন অটোমেটিক পানি আসে নবীজি বললেন এই পানিটা তার অন্তরের রহমত এই রহমতটা আল্লাহ পানি আকারে চোখ দিয়ে বের করে তাহলে পানি আসতে পারে এমনি অটোমেটিক আপনার চোখ দিয়ে পানি পড়তে পারে কিন্তু জোরে কান্নাকাটি করা যাবে না কথা কি বুঝে আসছে এবার নবীজি সাল্লাহ আলি সাল্লাম ইবনে সাবেদকে বললেন কদগুল ইবনা আলাইকা আবার রবি আল্লাহর ফায়সালা আমাদের উপর বিজয় হতে যাচ্ছে হে আব্দুল্লাহ আল্লাহর ফায়সালা হলো তোমার মরণ হয়ে যাওয়া এই ফায়সালাকে কেউ কখনো দুনিয়ায় পরাজিত করতে পারে না আব্দুল্লাই ইবনে সাবেক যখন মারা যায় আব্দুল্লাই ইব্নে সাবেতের কন্যা বললেন ইমনিলা রুজুহানতা কুনা শাহিদা আব্বা আমার আশা ছিল আপনি আল্লাহর রাস্তায় শহীদ হবেন ককত কুন্তা কজয়িতা জিহা জাকা আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য তো আপনি পূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন আল্লাহর নবীর কানে আরেকটা শব্দ আসছে কেউ বলতে লাগল ইন্লানার জু আন তাকুন ওফাতুহু কতলা শাহাদাতিনভি সাবিল আমরা সবাই আশা করতাম আব্দুল্লাহ ইমনে সাবেদ জিহাদের জন্য যেমন প্রস্তুতি নিয়েছে আমাদের সবার আশা আবদুল্লাহ ইবনে সাবেদ আল্লাহ রাস্তায় শহীদ হবে এটা ছিল আমাদের আশা আল্লাহর নবী বললেন তাই না কি কয় হা ইন্না সুহাদা উম্মতি ঈদ কলিল তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা কম হবে হুজুর কি আমার উন্মতের শহীদ যদি খালি জেহাদের রাস্তায় গিয়ে হয় তো আর কয়জন শহীদ হবে কথা কি বুঝে আসছে যেহাদের ময়দানের সুযোগ কে পাবে আমরা বাঙালি কত মানুষ মারা গেছে যেহাদের সুযোগ পায় নাই আছে না তো নবীজি বলেন আমার উন্মতের শহীদের সংখ্যা কি এত কম হবে খালি জেহাদের ময়দানে গেলেই যদি শহীদ হয় তা আমার সব তো জেহাদের সুযোগ পাবে না তাহলে তো আমার উন্মতের শহীদের সংখ্যা কম হয়ে গেল কথা কি বুঝে আসছে আপনাদের তো নবীজি বললেন তোমরা শহীদ বলতে কি বুঝো শাহাদাত বলতে কি বুঝো সাহাবারা জবাব দিলেন আল কত সাবিল্লা আল্লাহর রাস্তায় নিহত হয় এটার নাম শহীদ আল্লাহর নবী বলেন আশহাদাতু সাবউন সি ওয়াল কতল সাবিল্লাহ আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আর সাত প্রকার শহীদ আছে সুবহানাল্লাহ বলেন এক নাম্বার আল মাতউউল শহীদুন মহামারীতে যদি কেউ মারা যায় ईमानदार যদি মহামারীতে মারা যায় আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেন সুবহানাল্লাহ আর টেনশনে থাকেন মারা গেলে শেষ আপনি শহীদ হয়ে যাবেন আপনি কিন করেন বিশ্বাস করেন না আপনি যদি বলেন না আমার এটা এই করতে হবে সেই করতে হবে আসেন এবার বলতে এক নাম্বার মত মহামারীতে মারা গেলে শহীদ দুই পেটের রোগে মারা গেলে শহীদ কিসের রোগে পেটের রোগে তিন নাম্বার ওল গাড়ি কু শহীদ পানিতে ডুবে মারা গেলে শহীদ চার হাদামি শহীদ ইমানদার ছায়া নেওয়ার জন্য কোনো ছাদের নিচে দাঁড়াইছে ছাদ ভাঙা পড়ছে ইমানদার শহীদ গাছের ছায়া দাঁড়াইছে গাছ ভাঙা পড়ছে বাতাসে ইমানদার শহীদ পাঁচ নম্বর অসহেবুজাতিল জাম্বি শহীদ বিষ ফোরায় ইমানদার মারা গেছে শহীদ ছয় নম্বর অসহেবুল হারতি শহীদ ইমানদার পুরে মারা যায় ইমানদার শহীদ সাত নাম্বার অলমার আতু তামুতু বিজুমাইন শহীদা মা বনরা সন্তান প্রসব করার সময় যদি মারা যায় আল্লাহ ওই মহিলাকে সাহাদাতের মর্যাদা দিয়ে দেয় এই সাত প্রকার সহিত